A can do a piece of work in 4 hours. B and C together can do it in 3 hours, while A and C together can do it in 2 hours. How long will B alone take to do it? অর্থাৎ একটা কাজ এ 4 দিনে করতে পারে, সেই কাজটা বি এবং সি একসঙ্গে 3 দিনে করতে পারে, এবং এ ও সি ওই কাজটা দুদিনে করতে পারে। তো এখানে উত্তর চাইছে যে বি একা ওই কাজটা কতদিনে করতে পারবে। তাহলে দেখা যাক অঙ্কটা কিভাবে করা যায়। এখানে এ একটা কাজ করে 4 দিনে, সরি 4 ঘন্টায়, তাহলে এস 1 আওয়ার্স ওয়ার্ক, অর্থাৎ ওই কাজটা এ 1 ঘন্টায় কতটুকু করবে, 1/4, মানে 4 ঘন্টা একটা কাজ করে, তাহলে 1 ঘন্টায় কত কাজ করবে, 1/4। ঠিক একইভাবে B plus C is 1 hours work, কি হবে 1/3, 1/3। ঠিক একইভাবে A and C, A plus C 1 hours work কত হবে 1/3। তাহলে আমরা এখান থেকে বার করতে পারি যে তিনজনা একসঙ্গে যদি কাজ করে তাহলে সে 1 ঘন্টায় কতটা কাজ করতে পারবে। দেখো এ কাজ করে 1/4 এক ঘন্টায়, বি এবং সি কাজ করে 1/3, so A plus B plus C is 1 hours work equal to কি হবে যে 1/4 plus 1/3, 1/4 plus 1/3, এটাকে যদি অ্যাড করা হয় তাহলে এলসিএম হবে 12। কত হবে এলসিএম? দেখা যাচ্ছে না, একটু দেখে। এলসিএম হবে 12, তাহলে 12 এটা 3 প্লাস 4 অর্থাৎ 7/12। কত হলো? 7/12 হলো। তাহলে ম্যাথটা আমি এই দিকে করি একটু, যেটুকু বাকি আছে। তাহলে এখান থেকে আমি বার করতে পারি বি 1 ঘন্টায় কতটুকু কাজ করতে পারে। কিভাবে? A plus B plus C থেকে এ এবং সি, এর এবং সির যদি আমরা কাজটাকে বার করতে চাই তাহলে এই A plus B plus C থেকে এ প্লাস সি বাদ দিলে বির কাজটা বার হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি বি's 1 hours work এটা কি মাইনাস হবে, অর্থাৎ 1 7 by 12, 7 by 12 minus 7 by 12 minus 1 by 2। LCM কত হবে? 12, 7 minus 6, so 1 by 12। অর্থাৎ বি এক ঘন্টায় একটা কাজ 1/12 করতে পারে। অতএব B can do the work, B can do the work alone 12 hours। অর্থাৎ বি ওই কাজটা কত ঘন্টায় করতে পারবে? 12 আওয়ার্স। অর্থাৎ সে এক ঘন্টা যদি 1/12 পার্ট করে, তাহলে টোটাল কাজটা তার করতে 12 আওয়ার্স সময় লাগবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। এইরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।